নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাকা আমের দারুণ টেস্টি পোয়া পিঠে রেসিপি। আপনারা যদি কোনোদিন পাকা আমের পিঠে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন, আজকের এই পাকা আমের পিঠের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পাকা আম। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কেটে নেব। এরপর আমের পাল্প বের করে নেব। তার জন্য আমের টুকরোগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি আর সাথেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাপে চিনি। এখানে আমি দুটো আম নিয়েছি আর তার সাথে এক বাটি পরিমাপে চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন, আমের পাল্প বের করে নিয়েছি। এরপর পোয়া বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বাউল আর তাতে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাপে সুজি। আমি এখানে যে বাটিতে চিনিটা নিয়েছি সেই একই বাটির পরিমাপেই সুজিটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাপে চালের গুঁড়ো। মেজারমেন্টের জন্য আপনারা যে কোনো কাপ কিংবা বাটি নিয়ে নিতে পারেন। আর ওই একই বাটির পরিমাপে দিয়ে দেব এক বাটি পরিমাপে আমের পাল্প।
আর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি লবণ। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
চামচ দিয়ে ঠিকঠাক মাখানো হচ্ছে না, তাই আমি এখানে হাতেরই ব্যবহার করছি। হাত দিয়েই খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এই যে দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলের ব্যবহার করতে হবে, খুব বেশি গরমও না আবার নর্মাল জলও না। এরকম যদি উষ্ণ গরম জল দিয়ে এই ব্যাটারটা বানানো হয় তাহলে রেস্টে রাখার প্রয়োজন হয় না, কারণ গরম জলে সুজি খুব তাড়াতাড়ি ফুলে যায়। তো আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এর ঘনত্বটা কতটা রয়েছে। এইরকম উষ্ণ গরম জল দিয়ে যদি আপনারা ব্যাটারটা তৈরি করেন তাহলে আর রেস্টে রাখার প্রয়োজন হয় না। তবে অবশ্যই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার যত ভালোভাবে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততই বেশি ভালো হবে।
এরপর পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন অয়েল।
তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেব। আর একটা ডাবু হাতার সাহায্যে ব্যাটারটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে পর কিছুক্ষণ অপেক্ষা করলেই খুব সুন্দরভাবে পিঠে ফুলে উঠবে। যদি পিঠে খুব সুন্দরভাবে ফুলে ওঠে তাহলে জানবেন একদম ব্যাটারটা পারফেক্ট হয়েছে। দেখুন এখানে আমার পিঠে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর উল্টে পাল্টে ভেজে নেব। আর এখানে ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। তো দেখুন এই পিঠেটার আমি দুই দিকটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ওই একইভাবে আমি বাকি সবকটা পিঠেই ভেজে নেব। আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেক সময় আম বেশি হয়ে গেলে নরম হয়ে যায়। আমসত্ত্ব বানিয়ে নেওয়া যেতে পারে, আবার এই রকম পোয়া পিঠেও বানিয়ে নেওয়া যেতে পারে, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো দেখুন এই পোয়া পিঠেটাও আমার হয়ে গেছে। এরপর এটাও তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট হয়েছে। আপনারাও যদি এরকমভাবে সঠিক পরিমাপ ও সঠিক পদ্ধতিতে আমের পোয়া পিঠে বানান তো আপনাদেরও একদম পারফেক্ট হবে।
তো যদি কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।